হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, অনেকদিন পরে কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিছি, তো আগের মতন করে সাপোর্ট করবা, কন্টিনিউ ভিডিও আপলোড দিব। তো আমার টিকটকে 3 মিলিয়ন লাইক উপলক্ষে আমার কিছু ভাই ব্রাদার আমাকে নিয়ে উইশ ভিডিও করছে, তো তাহলে চলেন তাদেরকে এক নজর দেখে আসি।
হে আরিফ ভাই, 24 সালে লাস্টে এসে কামটা করলা কি ভাই? 1 মিলিয়ন না, 2 মিলিয়ন না, পুরা 3 মিলিয়ন লাইক কমপ্লিট করে ফেললা। Congratulation for 3 million like done. দোয়া করি ভাই, তুমি আরো দূরে এগিয়ে যাও।
আজকে আমি যাকে নিয়ে কথা বলবো, তার একটা না দুটা না অনেকটা আইডি ব্যান হওয়ার পরেও সে থেমে থাকে নাই। নিউ আইডি খুলে করে বলছে 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশন আরিফ ভাইজান।
আমার আর তোমার ভালোবাসা পেতে পেতে আজকে তার 3 মিলিয়ন লাইক ডান। সে আর কেউ না, আমাদের প্রিয় আরিফ ভাইজান। তো কংগ্রেচুলেশন ভাই, দোয়া করি এভাবে আরো অনেক দূরে এগিয়ে যান আর এই ছোট ভাইয়ের ভালোবাসা নিয়ে যান।
গেমের ভিতর বন্ধু বান্ধব মিলে করতেছিলাম ফান, টিকটকে ঢুইকা দেখি আরিফ ভাই 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশন ভাইজান, দোয়া ও ভালোবাসা রইল, আরো দূরে এগিয়ে যান। আর এই ছোট ভাইটার ভিডিওটা সামনে পাইলে ছোট্ট করে একটা কমেন্ট করে যান।
আজকে আমার কলিজার বড় ভাইয়ের 3 মিলিয়ন লাইক ডান হয়ে গেল। তো বড় ভাই, এই ভিডিওটা সামনে গেলে একটা ছোট্ট করে ডুয়েট করে দিও। তো congratulation for 3 million like done.
এত তাড়াতাড়ি করে ফেলাইছেন 3 মিলিয়ন লাইক ডান। আমি কিন্তু আপনার স্পেশাল গিফট, মনে রাখেন প্রিয় আরিফ ভাইজান।
আজকে যার 3 মিলিয়ন লাইক ডান হইছে, তার প্রত্যেকটা রিপোস্ট কমেন্ট আমার ভিডিওতে থাকে, সে আর কেউ না, আমাদের আরিফ ভাই। তো আরিফ ভাই, তোমার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইলো, আরো দূরে এগিয়ে যাও। আর এই ছোট ভাইয়ের ভিডিওটা পাইলে একটা ডুয়েট করে যাও।
তো হে আরিফ ভাই, congratulation for 3 million like done. তো ভাই, আপনার জন্য দোয়া ভালোবাসা রইলো মন থেকেই, আপনি এভাবে অনেক দূরে এগিয়ে যান।
কি ভাইয়ারা, আরিফ ভাই তো আবার আগুন জ্বালিয়ে দিল। একটা আইডি ব্যান খাওয়ার পর নিউ আইডিতে 3 মিলিয়ন লাইক ডান করে ফেললো। আজকে রাতকে আরিফ ভাইয়ের হেটাররা আরিফ ভাইকে কল দিয়ে বলবে কি,
আজকে আমার গুরুর 3 মিলিয়ন লাইক ডান, আমি তার শিষ্য হয়ে উইশ করবো না, এটা কি কখনো হয়? তো কংগ্রেচুলেশন আরিফ ভাই for 3 million like done. দোয়া করি তুমি আরো অনেক দূরে এগিয়ে যাও।
বন্ধুদের সাথে করছিলাম একটু ফান, টিকটকে ঢুকে দেখি আমাদের আরিফ ভাইয়ের আজকে 3 মিলিয়ন লাইক ডান। আরিফ ভাই এভাবে সুন্দর সুন্দর ভিডিও আরো অনেক দূরে এগিয়ে দেন। ছোট ভাইয়ের ভিডিওটাকে সুন্দর করে একটা কমেন্ট করে দেন।
আজকে যার 3 মিলিয়ন লাইক ডান, সে আর কেউ না, আমাদের প্রিয় আরিফ ভাইজান। তো ভাই, congratulation for 3 million like done. আপনি আরো অনেক দূরে এগিয়ে যান। আর আমার এই ভিডিওটা পাইলে ছোট্ট করে একটা কমেন্ট করে যান।
কংগ্রাচুলেশনস আরিফ ভাই ফর 3 মিলিয়ন লাইক ডান। দোয়া করি আরও দূরে এগিয়ে যান। আর হ্যাঁ, ছোট ভাইয়ের ভিডিওটা সামনে পড়লে ছোট্ট করে একটা কমেন্ট করে যান।
আরিফ ভাইয়ের ভিডিও দেখতেছিলাম আর করতেছিলাম ফান। আইডির ভিতরে ঢুকে দেখি আরিফ ভাইয়ের 3 মিলিয়ন লাইক ডান। কংগ্রাচুলেশন ভাইজান, দোয়া করি আপনি এভাবে আরো অনেক দূরে এগিয়ে যান। ছোট ভাইয়ের ভিডিওটা সামনে ফেলে মিষ্টি কইরা একটা কমেন্ট কইরা যান।
আজকে আমার গুরুর হয়ে গেছে 3 মিলিয়ন লাইক ডান। তো গুরু কংগ্রাচুলেশনস, আপনি এভাবে এগিয়ে যান। আর যদি পারেন আপনার শিষ্যকে একটা কমেন্ট করে যান।
টিকটকে ভিডিও দেখতে দেখতে করতেছিলাম ফান, এদিকে আরিফ ভাইয়ের আইডিতে ঢুকে দেখি 3 million like done. Congratulation Arif ভাই ফর 3 মিলিয়ন লাইক ডান।
আগেই বলে রাখি সরি, উইশ ভিডিও করতে করে ফেলছি একটু দেরি। আজকে যার 3 মিলিয়ন লাইক ডান তাকে তোমরা সবাই চিনো, ছোট ইউজারে কলিজা প্রিয় আরিফ ভাইজান। তো কনজালেশন আরিফ ভাই ফর 3 মিলিয়ন লাইক ডান। তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল, তুমি আরো দূর এগিয়ে যাও। আর আমার এই ভিডিওটা সামনে পাইলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যাও।
দেখতে দেখতে হয়ে গেছে 3 মিলিয়ন লাইক ডান। সে আর কেউ না, আমারই বড় ভাই আরিফ ভাইজান। তো কনগ্রাচুলেশন ভাই, আরো দূরে এগিয়ে যান। তো এই ভাইয়ের ভিডিও পাইলে ছোট্ট করে একটা ডুইট মেরা যান।
টিকটকে ঢুকে করতেছিলাম ফান, হঠাৎ দেখি আরিফ ভাইয়ের 3 মিলিয়ন লাইক ডান। কংগ্রাচুলেশন ভাই, তুমি এভাবে আরো আরো অনেক দূর এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। আর এই ভিডিওটা যদি তোমার সামনে পড়ে তো অবশ্যই একটা কমেন্ট করে যাবে। Love you brother.
হেই আরিফ ভাই, আজকে আপনার 3 মিলিয়ন লাইক ডান। এভাবে সুন্দর সুন্দর ভিডিও আরো অনেক দূর এগিয়ে যান। ট্রিট হিসেবে বেশি কিছু চাই না, খালি আপনার ভালোবাসা দিয়ে যান।
ঘরে বসে করতেছিলাম ফান, টিকটকে ঢুকে দেখি আরিফ ভাই 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশন আরিফ ভাই, এভাবে আরো দূরে এগিয়ে যাও। আর ভিডিওটার সামনে বলে ছোট্ট করে একটা ডুইট করে যাও।
দেখতে দেখতে আরিফ ভাইয়ের আবার হয়ে গেছে 3 million like done. Congratulation Arif ভাই ফর 3 মিলিয়ন লাইক ডান। আমার ভিডিও যদি তোমার সামনে যায় একটা ডুয়েট করে দিয়ে দেবো ভাই।
হে আরিফ ভাই, কিছুদিন আগে 2 মিলিয়নের উইশ করলাম, এর মাঝে আবার 3 মিলিয়ন লাইক করে ফেললা ডান। তো congratulation for 3 million like done.
আজকে যারে নিয়ে উইশ করব তার মনে ছিল না কোনো অহংকার, তাই তো সবার ভালোবাসাই আমার ভাই আরিফের 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রেচুলেশন ভাই, আর দূরে এগিয়ে যান। আর এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা সামনে ফেলে একটা ছোট্ট করে কমেন্ট করে যান।
ওই আরিফ ভাই, 3 মিলিয়ন লাইক তো ডান দিয়ে দিলা, অহন যদি আমার ফলো ব্যাকটা না দেও, তোমার গার্লফ্রেন্ড বা তোমার নানি যদি গায়েব হয়ে যায়, এই জব কিন্তু আমি দিতাম। যাই হোক, কংগ্রাচুলেশন ভাই আমার, দোয়া করে এভাবে আরো দূরে এগিয়ে যাও আর আমাদের কাছ থেকে ভরপুর ভালোবাসা নিয়ে যাও।
দেখতে দেখতে হয়ে গেল 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশনস আরিফ ভাই, আরো দূরে এগিয়ে যান। ছোট ভাইয়ের ভিডিওটা পাইলে একটা কমেন্ট করে যান।
দেখতে দেখতে আরিফ ভাইয়েরও 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশন দাদু, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। আর এই ছোট ভাইয়ের ভিডিওটা পাইলে মিষ্টি করে একটা কমেন্ট করে দাও।
নাম তার আরিফ গেমার, কন্টেন্ট দিতে করে নাই কোনো ভুল, তাই তো আজকে আইডিতে ঢুইকা দেখি 3 মিলিয়ন লাইক ফুল। ভালো ভালো কন্টেন্ট দিয়া আমাদের মন করছো জয়, দাদু তোমার নিয়ে উইশ করবো না এটা কখনো হয়? তো যাই হোক, কংগ্রাচুলেশন দাদু, দোয়া ও ভালোবাসা রইলো, আরো দূরে গিয়ে যাও। আর পারলে তোমার গার্লফ্রেন্ডের নাম্বারটা কমেন্ট বক্সে দিয়া যাও।
কংগ্রাচুলেশন আরিফ ভাই, 3 মিলিয়ন লাইক ডান। জানি কখনো ডুইট পাবো না, তবুও ছোট্ট ভাই হিসাবে একটা ইচ্ছা তো থাকতেই পারে।
আমি একটু রাক্ষস টাইপের মানুষ, আমার শুধু মিষ্টি খেতে ইচ্ছে করে, তাই আমি আইডিতে ঢুকে কার কার 1 লক্ষ, 2 লক্ষ, 1 মিলিয়ন লাইক ফলোয়ার ডান হয়েছে দেখি, উইশ করে ট্রিট নেওয়ার জন্য। তো ব্রাদার, কংগ্রেচুলেশন ফর 3 মিলিয়ন লাইক done, প্রিয় arif_gamer_99।
ঘরে বসে করতেছিলাম ফান, হঠাৎ টিকটকে ঢুকে দেখি আরিফ ভাইয়ের 3 মিলিয়ন লাইক ডান। তো দোয়া করি ভাই আর এইভাবে অনেক দূরে এগিয়ে যাও। লাভ you ভাই।
কি ভাইয়া, আরিফ ভাই তো আবার আগুন জ্বালিয়ে দিল। একটা না দুইটা না, চার চারটা আইডি ব্যান হওয়ার পর আবারও 3 মিলিয়ন লাইক ডান। আজকে সারা রাত আরিফ ভাইরে ফোন দিয়ে বলমু।
আজকে যার 3 মিলিয়ন লাইক ডান হয়েছে সে আর কেউ না, আমার কাকা arif_gamer_99। তো আমার পক্ষ থেকে তাকে জানাই congratulation for 3 million like done.
আজকে যা 3 মিলিয়ন লাইক ডান, সে আর কেউ না, আমার বন্ধু arif_gamer_99। তো বন্ধু, তোকে জানাই ছোট ইউজারের পক্ষ থেকে congratulation for 3 million like done. দোয়া করি আরো অনেক দূরে গিয়ে যা।
আজকে যা 3 মিলিয়ন লাইক ডান, সে আমার বন্ধু arif_gamer_99। তোকে আমার পক্ষ থেকে জানাই তুই এভাবে এগিয়ে যা, দোয়া করি।
কংগ্রেচুলেশন,
দেখতে দেখতে আরিফ ভাইয়েরও 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশন দাদু, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। আর এই ছোট ভাইয়ের ভিডিওটা পাইলে মিষ্টি করে একটা কমেন্ট করে দাও।
গুরু আমার আরিফ গেমিং 99 আজকে তার 3 মিলিয়ন লাইক ডান হয়ে গেছে। আর আমি উইশ করবো না, হে গুরু, congratulation for 3 million like done. তুমি এইভাবে আর দূরে এগিয়ে যাও, আর তোমার এই শিষ্যের ভিডিওটা সামনে পাইলে মিষ্টি করে কমেন্ট করে যাও।
আজকে যাকে নিয়ে উইশ করব সে আর কেউ না, আমাদের প্রাণের প্রিয় arif_gamer_99। আজকে তার 3 মিলিয়ন লাইক ডান হয়েছে। তো কংগ্রাচুলেশন ব্রাদার, আর অনেক দূরে এগিয়ে যান। আর আমার ভিডিওটা সামনে পারলে একটা ছোট্ট করে কমেন্ট করে যান।
গেমের মধ্যে বন্ধু বান্ধবেরা করছে আমি একটু ফান, টিকটকে ঢুকে দেখি আমাদের আরিফ ভাই আজকে 3 মিলিয়ন লাইক ডান। আর আরিফ ভাই এইভাবে সুন্দর সুন্দর ভিডিও করে আর অনেক দূরে এগিয়ে যান। ছোট ভাই ভিডিও সুন্দর একটা ডুয়েট মেরে যান।
যার বছরের শুরুতে হয়ে গেল 3 মিলিয়ন লাইক ডান, সে আর কেউ না, সবার প্রিয় arif_gamer_99। তো কংগ্রাচুলেশন ব্রাদার, দোয়া করি সামনের বছরের দিনগুলোর থেকে এই বছরের দিনগুলো আরো সুন্দরভাবে যাক।
যার হাসি দেখে হাজারো মানুষ হয়ে যায় পাগল, সে আর কেউ না, আমাদের কিউট ভয়েস কিং আরিফ ভাই। তো কংগ্রাচুলেশন আরিফ ভাই, তুমি দেখতে দেখতে তোমার এআইডিতে করে ফেলে 3 মিলিয়ন লাইক ডান। তো ভাইয়া দোয়া করি তুমি আরো দূরে এগিয়ে যাও। তোমার এই ছোট ভাইয়ের ভিডিও সামনে পেলে একটা মিষ্টি করে কমেন্ট করে যাও।
এক দুই করে 3 মিলিয়ন লাইক ডান হয়ে গেল। আরিফ ভাই, তোমার প্রতি অনেক ভালোবাসা রইলো আর লাভ you. আমার ভিডিওটা সামনে পেলে একটা ডুয়েট করো, আর তোমার জন্য অনেক দোয়া রইলো, তুমি অনেক দূরে এগিয়ে যাও। Love you brother.
Congratulation Arif ভাই ফর আপনার তো আজকে 3 মিলিয়ন লাইক ডান। এই উপলক্ষে ছোট ইউজারের ভিডিওটা পাইলে ছোট্ট একটা কমেন্ট করে যান।
যার মনে নাই কোনো অহংকার, সে আর কেউ না, আমাদের আরিফ গেমার। তার আজ হয়ে গেছে 3 million like done. Congratulation Arif ভাই ফর 3 মিলিয়ন লাইক ডান। দোয়া ভালোবাসা রইল, আরো অনেক দূর আগে যান।
টিকটকে ঢুইকা দেখতে দেখতে করতেছিলাম আমরা ফান। আরিফ ভাইয়ের টিকটক আইডিতে ঢুইকাই দেখি আরিফ ভাইয়ের 3 million like done. Congratulation Arif ভাই, আপনি আরো অনেক দূরে এগিয়ে যান। আর এই ছোট ভাইয়ের ভিডিওটা পাইলে একটা লাইক কইরা যান।
আলহামদুলিল্লাহ, আরিফ ভাইয়েরও 3 মিলিয়ন লাইক হয়ে গেল। দোয়া করি আরিফ ভাই, আপনি ভালো অনেক দূরে এগিয়ে যান। আর ছোট ভাই ভিডিও যদি সামনে পান, একটা ডুয়েট ভিডিও বানায় যান।
আমার আর তোমার লাইক পেতে পেতে আজকে যা 3 মিলিয়ন লাইক ডান, শেয়ার কেউ না, আমাদের প্রিয় আরিফ ভাই যান। তো কংগ্রাচুলেশন ভাই, আরো দূরে এগিয়ে যান। আর এই ভিডিওটা পাইলে ছোট্ট করে একটা ডুয়েট করে যান।
একের পর এক আইডি ব্যান হওয়ার পরেও সে মানে নাই কখনোই হার, তাই তো সে আবারও করে ফেলছে 3 মিলিয়ন লাইক ডান। সে আর কেউ না, আরিফ ভাই। দোয়া করি আরিফ ভাই এইভাবেই এগিয়ে যাও। আর এই ভিডিওটি যদি সামনে পড়ে একটা কমেন্ট কইরা যাও।
নতুন বছরের শুরুতেই 3 মিলিয়ন লাইক হয়ে গেল ডান। তো দোয়া ও ভালোবাসা রইল, আরো দূরে এগিয়ে যান প্রিয় আরিফ গেমার 99।
আজকে যাকে নিয়ে উইশ করবো এটা আর কেউ না, আরিফ ভাই। আমি শিষ্য উইশ করবো না, এটা কখনো হয়? আরিফ ভাই কংগ্রেচুলেশন, আপনার 3 মিলিয়ন লাইক ডান। দয়া করে অনেক দূরে এগিয়ে যান। ফাইতে কিন্তু ভিডিওটা পান, ছোট্ট একটা কমেন্ট করে দেন।
হে আরিফ ভাই, congratulation for again 3 million like done. আপনার জন্য ভালোবাসা এবং দোয়া রইল, আপনি এভাবে ছোট জনের পাশে থেকে সবসময় ভালোবাসা দিয়ে যান।
Finally 3 million like done. আমার না, প্রিয় আরিফ ভাইয়ের।
টিকটকে বসে করতেছিলাম ফান, আরিফ ভাইয়ের প্রোফাইলে ঢুকে দেখি তার 3 মিলিয়ন লাইক ডান। তো দোয়া করি ভাইজান আরো অনেক দূরে গিয়ে যাও, তোমার আর ভিডিওটা পেলে একটা ডুইট করে যাও।
ঘরে বসে করতেছিলাম ফান, টিকটকে ঢুকে দেখি আরিফ ভাই 3 মিলিয়ন লাইক ডান। তো কংগ্রাচুলেশন আরিফ ভাই, এভাবে আরো দূরে এগিয়ে যাও। আর ভিডিওটা সামনে পেলে ছোট্ট করে একটা ডুইট করে যাও।
Hey, congratulation Arif ভাই for 3 million hug done. দোয়া করি তুমি আরো দূর এগিয়ে যাও। ছোট ভাইয়ের ভালোবাসা নাও। লাভ you ভাই।
তো আজকে যার 3 মিলিয়ন ডান, নাম তার আরিফ গেমার। আর তোমাকে নিয়ে উইশ করবো না, এরকমটা কখনো হয়? আর তুমি আমার ভালো সময় খারাপ সময় সব সময় পাশে ছিলা, তোমার সম্পর্কে আমি কখনোই বলে শেষ করতে পারবো না। তো আজকে তোমার 3 মিলিয়ন ডান, তো তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইলো। তুমি এইভাবেই আর অনেক দূরে গিয়ে যাও। আর হ্যাঁ, তোমারও কিন্তু অনেকগুলো আইডি বানাইছে, আমারও কিন্তু অনেকগুলো আইডি বানাইছে। আর এই 25 সালে তোমার কিন্তু আমরা মিলিয়ন ফলোয়ার দেখতে চাই।
তো গাইজ, আশা করি সকলের উইশ ভিডিওগুলো দেখা হয়ে গেছে। তো আপনার উইশ ভিডিওটা কয় নম্বরে ছিল অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ গাইজ, এই চ্যানেলে কিন্তু এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড দিব, সবাই দেখবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন আগের মতো করে। তো গাইজ, এই ছিল আজকের একটা ছোটোখাটো একটা ডুয়েট ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।